আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। প্রিয় দর্শক, দেশে কিংবা প্রবাসে যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ। প্রিয় দর্শক, আজকের পর্বে আলোচনা করতে যাচ্ছি পৃথিবী কোন দিকে যাচ্ছে, কোন দিকে ধাবিত হচ্ছে সেই সম্পর্কে। আশা করি ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা অবশ্যই দেখবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। প্রিয় দর্শক, বর্তমান সময়ে আমরা যদি লক্ষ্য করে দেখি তাহলে দেখতে পাই পৃথিবী আগের থেকে অন্য একটি মোড় নিয়েছে। অর্থাৎ এতদিন যারা রাজ্য ক্ষমতায় ছিল, যাদের হাতে দুনিয়ার রাজ্য ক্ষমতা ছিল, তারা আজ পরাজিত হচ্ছে। অর্থাৎ পৃথিবী এখন মুসলমানদের হাতে চলে আসার দিকে ধাবিত হয়ে যাচ্ছে। অর্থাৎ সমগ্র পৃথিবী মুসলমানরা আবারও রাজ্য পরিচালনা করবে, অর্থাৎ সমগ্র পৃথিবী মুসলমানদের হাত হাতের তলায় চলে আসবে, এমনটাই আমরা দেখতে পাই বা এমনটাই আমরা অনুধাবন করতে পারি। যেমন বাংলাদেশের বিজয়, বাংলাদেশের স্বৈরাচারী একজন শাসককে হটিয়ে যেভাবে বিজয় আনা হয়েছে, সেই বিজয়ের মধ্যে দেখেছি আমরা মূর্তিগুলোকে ভেঙে ফেলা হয়েছে। তার মানে এটাই দাঁড়ায় যে এখানে ইসলাম প্রতিষ্ঠিত হবে। ঠিক তেমনিভাবে আমরা যদি সিরিয়ার দিকে তাকাই, সেই দিকেও যদি লক্ষ্য করি, দেখা যায় মূর্তিগুলো ভেঙে সেগুলোর মধ্যে প্রস্রাব করেছে বা এইগুলোকে ভেঙে টুকরো টুকরো করে দিয়েছে। তার মানে এটাই হচ্ছে যে এখানেও ইসলামের বিজয় হয়েছে। তো এইভাবেই আমার মন বলছে বা ইসলামের দিকে ধাবিত হতে যাচ্ছে সমগ্র পৃথিবী, সমগ্র বিশ্বের প্রতিটা দেশ ইসলামের হাতের নাগালে চলে আসবে, এটাই বলছে, এটাই ইঙ্গিত বহন করছে। তো আমরা আমাদের ইমান আমল ঠিক রেখে আমরা বিজয়ের বেশে প্রত্যেকটা কাজ এগিয়ে যেতে হবে, শক্তি সাহস নিয়ে, ইমানি বল নিয়ে। তাই কারো পিছে না পড়ে আমার ইমানকে হেফাজত করে ইসলামের জন্য নিজের জীবনকে উৎসর্গ করে দেওয়ার জন্য নিজেকে তৈরি করতে হবে। এজন্য আমরা সব সময় সব সময় নিজের দিকটা দেখব, নিজের আমলটা দেখব, নিজের ইমানটা দেখব যে কতটুকু আমল করতে পেরেছি, কতটুকু ইমান মজবুত করতে পেরেছি এবং কতটুকু ইসলামের জন্য নিজেকে তৈরি করতে পেরেছি। কে করেছে সেটা দেখার সময় নাই, আমি কি করেছি, আমি কতটুকু করতে পেরেছি সেটাই আমার দেখার বিষয়। তো আশা করি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আমরা এই আশা করি যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সাহায্য করবেন, আমাদেরকে শক্তি সামর্থ্য দিবেন। কেননা আল্লাহ তাআলার শক্তি সামর্থ্য ছাড়া, আল্লাহর দেওয়া শক্তি সামর্থ্য ছাড়া, আল্লাহর দেওয়া সাহায্য ছাড়া আমরা কিছুই করতে পারবো না, আমরা এগোতে পারবো না। এই জন্য বেশি বেশি আল্লাহর কাছে দোয়া করতে হবে এবং আমরা দিনের কাজ করতে, দিনের পথে চলতে এবং দিনের পথে অটল থাকতে আল্লাহর কাছে আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করতে হবে এবং আল্লাহর কাছে তৌফিক চাইতে হবে। যদি আল্লাহ তাআলা আমাকে আপনাকে তৌফিক দান করেন তাহলে আমরা দিনের প্রতিটা কাজ করতে পারবো। তো আজকের ভিডিও এখানেই। আরো নতুন নতুন আপডেট পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দিবেন আর ভিডিওটা শেয়ার করে দেবেন। আর কেমন ভিডিও আপনারা চান সেই মতামতটুকু কমেন্ট বক্সে অবশ্যই লিখে যাবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।